চ্যাংরাবান্ধায় নবনির্মিত বীর চিলা রায় সেতুর উদ্বোধনে মন্ত্রী উদয়ন গুহ। কোচবিহারের চ্যাংরাবান্ধায় ধরলা নদীর উপর 16 কোটিরও বেশি ব্যয় নির্মিত বীর চিলা রায় সেতুর শুভ উদ্বোধন করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। অনুষ্ঠানে বিধায়ক পরেশচন্দ্র অধিকারী সহ অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। মন্ত্রী জানান, এই সেতু চালু হওয়ায় প্রায় 50,000 মানুষ উপকৃত হবেন। এটি রাজ্য সরকারের উন্নয়ন লক্ষ্যের অংশ। 2021 সালে সেতুর নির্মাণ কাজ শুরু হয়েছিল এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর অর্থ বরাদ্দ করে। মন্ত্রী আরও জানান, চলতি আর্থিক বছরে মেখলিগঞ্জ মহকুমার অন্যান্য উন্নয়নমূলক কাজের জন্য আরও 17 কোটি টাকা বরাদ্দ হয়েছে। স্থানীয়রা সেতুতে আলোর ব্যবস্থা ও রাস্তার সংস্কারের দাবি জানান। এলাকাবাসী এই সেতু চালু হওয়ায় খুশি, কারণ এর ফলে তাদের যোগাযোগ ব্যবস্থা অনেক সহজ হবে এবং চ্যাংরাবান্ধা বাজার, হাসপাতাল ও মহকুমা শহরে যাতায়াত সুবিধা হবে। গ্রাম পঞ্চায়েত প্রধান ইলিয়াস রহমান সেতুটি তৈরি হওয়ায় সন্তোষ প্রকাশ করেন। এছাড়াও এদিন মন্ত্রী মেখলিগঞ্জ ব্লকের উছালপুকুরি এবং চরচরাবাড়ি এলাকায় দুটি নতুন সেতুর নির্মাণ কাজের শিলান্যাস করেন। বিধায়ক পরেশচন্দ্র অধিকারী বলেন, এই সেতু উদ্বোধনের ফলে বহু মানুষ উপকৃত হবেন। এদিন কি বললেন মন্ত্রী, শোনাবো আপনাদের।
সম্পত্তিটা দান করেছেন, ওয়াকফ বোর্ডকে দিয়েছেন, রেজিস্ট্রি হবে কেমন করে? ভারতবর্ষের রেজিস্ট্রি ব্যবস্থা শুরু হয়েছে ইংরেজ ভারতবর্ষে আসার পরে। তার আগে ভারতবর্ষের রেজিস্ট্রি ব্যাপার ছিল না। ইংরেজ কতদিন আগে এসেছে? এই 78 বছর স্বাধীনতা, তার আগে 190 বছরের ইংরেজ শাসন, ধরে নিলাম 250, 260 বছর তার আগে যে সম্পত্তিগুলো ওয়াকফে গেছে সেগুলো তো কোনো রেজিস্ট্রি নেই। সেটার যেমন কোনো রেজিস্ট্রি নেই, তেমনি অনেক হিন্দু মন্দির আছে, মঠ আছে, সেগুলোরও রেজিস্ট্রি নেই। তাহলে আপনি রেজিস্ট্রি নেই বলে মসজিদ নিয়ে নেবেন, আপনি রেজিস্ট্রি নেই বলে তাহলে তো কোনো মন্দির নেবেন বলছেন না। সুপ্রিম কোর্ট সেই জন্য একটা স্টে অর্ডার দিয়ে দিয়েছে, স্থগিত দিয়েছে 5ই মে পর্যন্ত, যে এগুলো করা যাবে না। আবার হিয়ারিং হোক, প্রয়োজনে এই আইন যে অবস্থা আপাতত 5ই মে পর্যন্ত কোনো বোর্ড চেঞ্জ করা যাবে না, অন্য ধর্মের কোনো মানুষকে ওই বোর্ডে ঢোকানো যাবে না, আবার কোনো সম্পত্তিও তার প্ররোচনায় পা দেবেন না। হিন্দুরাও কোনোভাবে এই প্ররোচনায় পা দেবেন না, মুসলিমরাও পা দেবেন না, কারণ আমরা সবাই মিলে এই অন্যায় আইনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চাই। আজকে মুসলিমদের সম্পদের উপর দখল করার কথা বলা হচ্ছে, কালকে হিন্দুদের কোনো সম্পদে যদি এইভাবে কমিটি তৈরি করা, এভাবে দখল করার কথা বলা হয়, আমাদের একসাথেই লড়তে হবে। আর এই যে কিছু কিছু সমস্যা তৈরি করা হচ্ছে, এটা হিন্দু মুসলমানের সমস্যা না, এটা সার্বিকভাবে বাঙালির সমস্যা। দিল্লিতে ক্ষমতায় এসে সেখানে দিল্লির সবচাইতে বাঙালিদের বড় বাজার চিত্তরঞ্জন মার্কেটে গিয়ে একজন বিধায়ক, তার নাকি নাকে মাছের গন্ধ লেগেছে, তাই তিনি বলেছেন যে মাছ বিক্রি করা বন্ধ করতে হবে চিত্তরঞ্জন পার্কে, মাছ খাওয়া বন্ধ করতে হবে। এর আগে ওই মধ্যপ্রদেশে।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society school club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।